আজকের গল্পটা কিন্তু এক ফ্লাইট অ্যাটেন্ডেন্ট। এক এয়ার হোস্টেস যদি চায় তো তিন সেকেন্ডেই কিন্তু আন্দাজ করে নেয় যে কাস্টমার তার থেকে কি চাইছে। ফ্লাইট অ্যাটেন্ডেন্ট এক এমন জব করে যা সবারই খুশি রোমাঞ্চকর জব বলেই মনে হয়। সবাই মনে করে যে এক ফ্লাইট অ্যাটেন্ডেন্ট চাকরি খুবই মজাদার চাকরি হয়ে থাকে, যেখানে ফ্লাইট অ্যাটেন্ডেন্ট সারা দুনিয়ায় ঘোরার সুযোগ পায়। কিন্তু আপনি হয়তো এটা জানেন না যে এক ফ্লাইট অ্যাটেন্ডেন্ট চাকরি পাওয়ার জন্য ওদের খুবই কঠিন ও কড়া ট্রেনিংয়ের মধ্য দিয়ে পার করতে হয়, যেখানে ওদের কাস্টমারের প্রত্যেকটা বডি ল্যাঙ্গুয়েজ শেখানো হয়, যার কারণে ওরা বুঝে যায়, অনুমান করে নেয় যে কাস্টমার তার থেকে কি চাইছে, তার মাথায় কিন্তু এই সময়টা কি চলছে। ফ্লাইট অ্যাটেন্ডেন্টদের এই এয়ার হোস্টেস এমনভাবে তৈরি করা হয় যে ওরা অশ্লীল থেকে অশ্লীল যাত্রীদেরও আরামসে হ্যান্ডেল করতে পারে। ওদের ফ্লাইট অ্যাটেন্ডেন্ট হওয়ার জন্য অনেকগুলি জিনিসের মধ্যে দিয়ে পার করতে হয়। আর বিশ্বাস করুন, এক ফ্লাইট অ্যাটেন্ডেন্ট জব এত সহজ হয় না। তো চলুন বন্ধুরা, জেনে নিই ফ্লাইট অ্যাটেন্ডেন্টদের আর এয়ার হোস্টেসদের কিছু সিক্রেট আর খুবই রোমাঞ্চকর কথা যা হয়তো আপনি এখনও পর্যন্ত জানেন না। তাদের নিয়মের বাইরে কিন্তু তারা কোনো কাজই করে না। ফ্লাইট অ্যাটেন্ডেন্ট বা এয়ার হোস্টেস কেন নিজের হাত পেছনে রেখে জানেন? এই পেছনে হাত রাখার রহস্যটা কি? আপনি একটা জিনিস নোটিশ করেছেন হয়তো যে যখনই আপনি প্লেনে যাত্রা করেন তখন একটা ফ্লাইট অ্যাটেন্ডেন্ট নিজের হাতকে পেছনে রেখে আপনাকে অভিনন্দন করে। কিন্তু আপনাদের বলে দিই যে এরা যাত্রীদের অভিনন্দন করার জন্য দাঁড়িয়ে থাকে না, বরং এরা যাত্রীদের গণনা করে যে কত লোক এখন পর্যন্ত প্লেনে উঠে গেছে। ওরা এমনই করে এই জন্যই যে ওরা যদি যাত্রীদের সামনে আঙ্গুল নিয়ে গুনতে শুরু করে তো ওটা খুবই কিন্তু অভদ্র দেখাবে, আর যাত্রীদের এমন মনে হবে যে ফ্লাইট অ্যাটেন্ডেন্ট তাদের সম্মান দিচ্ছে না। এই কারণে কিন্তু ওদের ট্রেনিংয়ে শেখানো হয় যে হাতকে পিছনে রেখে গণনা করতে হবে। গুপ্ত ঘুমানোর জায়গা, দূরের যাত্রার প্রায় সব প্যাসেঞ্জার ঘুমিয়েই যায়, কিন্তু ফ্লাইট অ্যাটেন্ডেন্টদের কি ওরা কি জেগেই থাকে? না, এটা একদমই নয়। আপনি অনেকবার দেখেছেন হয়তো যে দূরের যাত্রায় কোনো না কোনো ফ্লাইট অ্যাটেন্ডেন্ট দীর্ঘ সময়ের জন্য দেখতে পাওয়া যায় না। আসলে ওরাও অনেক সময় নিজেদের মধ্যে অদল বদল করে ঘুমিয়ে নেয়। কিন্তু এখানে প্রশ্ন হলো যে ওরা কোথায় ঘুমায়? তো আপনাদের বলে দিই যে বড় বড় প্লেনে যেগুলো প্রায় সব সময় অনেক দূরের যাত্রা করে থাকে, এতে ফ্লাইট অ্যাটেন্ডেন্টদের ঘুমানোর ব্যবস্থাও কিন্তু থাকে। আর ওদের ঘুমানোর জায়গা প্রায় সব প্লেনের মেইন গেটের উপরে এই জায়গায় করা থাকে। The mile high club, আপনি অনেকবার এই শব্দটি শুনেছেন হয়তো, কিন্তু এই the mile high club এর মানেটা আসলে কি? তো বন্ধুরা, আপনাদের বলে দিই যে এই শব্দটা ওই মানুষদের জন্য ব্যবহার করা হয়ে থাকে যারা প্লেনের বাথরুমে ঢুকে অশ্লীল কার্যকলাপ করে। কিন্তু এতে ফ্লাইট অ্যাটেন্ডেন্টদের কি ভূমিকা আছে? আসলে এক ফ্লাইট অ্যাটেন্ডেন্টদের এই ট্রেনিংও দেওয়া হয় যে ওরা যেন সবসময় বাথরুমের দিকে নজর রাখে, যে কোনোভাবে যেন দুজন মানুষ একসঙ্গে বাথরুমে না ঢুকে পড়ে, আর যদি ধরা পড়ে যায় তো সঙ্গে সঙ্গে ওদের অ্যারেস্ট করা হয়, আর কয়েক বছরের জন্য ওদের এয়ারপ্লেনের যাত্রা থেকে পুরোপুরি ব্যান করে দেওয়া হয়। আর এদেরকেই বলা হয় the mile high ক্লাবের মেম্বার।
জুতো পরার নিয়ম, প্লেনে অনেকবার কিন্তু যাত্রীরা নিজেদের জুতো খুলে বসে, কিন্তু আপনাদের বলে দিই যে প্লেনের ফ্লোর খুবই নোংরা হয় এবং অপরিষ্কার হয়ে থাকে, তাই যাত্রীরা ওঠার কিছুক্ষণ আগে ওটাকে ভালোভাবে পরিষ্কার করা হয়। কিন্তু ওদের কোনো সময় যদি এমন ব্যক্তির সম্মুখীন হতে হয় যে প্লেনের উপদ্রব সৃষ্টি করছে, প্লেনের শান্তি শৃঙ্খলা ভঙ্গ করছে, তো এরা ওদের খুব সহজেই কাবু করতে পারে। ওদের কাছে সবসময় জিপটাই উপস্থিত থাকে। ওদের এই ট্রেনিং দেওয়া হয় যে কিভাবে কোনো ব্যক্তিকে সিট বেল্টের সাহায্যে সিটেই বেঁধে রাখা যায়। যাত্রীদের সঙ্গে বন্ধুত্ব করা, একটা ফ্লাইট অ্যাটেন্ডেন্ট যদি চায় ওরা যাত্রীদের সঙ্গে বন্ধুত্ব করতে পারে, আর এজন্যই কিন্তু ওদের কোনো মানা থাকে না। এমনিতেই এমন অনেক প্রফেশন আছে, যেমন ডাক্তার যদি চায় তো নিজের পেশেন্টের সঙ্গে ডেটিং করতে পারে, ঠিক এইভাবেই কিন্তু একটা ফ্লাইট অ্যাটেন্ডেন্টও যদি চায় তো প্যাসেঞ্জারের সঙ্গে ডেটিং করতে পারে, এতে ওদের কোনো মানা থাকে না। এরা আপনার ক্যারেক্টার আগে থেকেই বুঝে যায়। যখনই আপনি কোনো প্লেনে এন্টার করেন তখন এখানে একজন ফ্লাইট অ্যাটেন্ডেন্ট আপনার অভিনন্দনের জন্য দাঁড়িয়ে থাকে। কিন্তু আসলে ওদের ট্রেনিংয়ে এটা শেখানো হয় যে ওরা যেন ব্যক্তিদেরকে দেখে আগেই বুঝে নেয় যে যে কোনো ব্যক্তির প্রবলেম ক্রিয়েট হতে পারে কিনা। বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের কাছে ফ্লাইট অ্যাটেন্ডেন্টদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।